নমস্কার, mohua_barta ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব নল দময়ন্তীর কথা, দময়ন্তীর স্বয়ম্বর ও বিবাহ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের পর্ব শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। নল যখন দময়ন্তীর নিকট স্বয়ম্বর সভায় উপস্থিত হবার জন্য আসছিলেন, আর ঠিক সেই সময় ইন্দ্ররাজ তাকে ঘিরে তাকে দূত হয়ে দময়ন্তীর নিকট যেতে বললেন এবং তারা যে বিবাহ বন্ধনে স্বয়ম্বর সভায় উপস্থিত হবেন সেই কথা দময়ন্তীকে জানানোর জন্য স্বর্গরাজ ইন্দ্র নলকে দূত হিসাবে পাঠালেন। যদিও নলের ইচ্ছা ছিল না, তবুও ইন্দ্ররাজ ছলে বলে কৌশলে তাকে দূত হিসাবে দময়ন্তীর নিকট পাঠালেন। আগের পর্বে তা আলোচনা হয়েছে। আজকের পর্ব দময়ন্তীর স্বয়ম্বর এবং বিবাহ। দময়ন্তীর নিকট যখন নল প্রবেশ করলেন, তখন দময়ন্তী নিজেকে সামলে নিয়ে নলকে বললেন, বীরবর, তুমি দেখতে অতি সুন্দর এবং নির্দোষ বলে মনে হচ্ছে। তোমার পরিচয় কি বলো? তুমি এখানে কি উদ্দেশ্যে এসেছ? দ্বারপালেরা কি তোমাকে দেখতে পায়নি? তাদের একটু ভুল হলে আমার পিতা তাদের অত্যন্ত কড়া শাস্তি দিতে থাকেন। নল বললেন, কল্যাণী, আমি নল, লোকপালদের দূত হয়ে এখানে আমি এসেছি। সুন্দরী, ইন্দ্র, অগ্নি, বরুণ এবং যম, এই চারজন দেবতা তোমাকে বিবাহ করতে চান। তুমি এদের মধ্যে কোনো একজনকে স্বামী রূপে বরণ করো। এই কথা জানাতে আমি তোমার কাছে এসেছি। সেই দেবতাদের প্রভাবেই এই প্রাসাদে প্রবেশ করার সময় কেউ আমাকে দেখতে পায়নি। দেবতাদের সংবাদ তোমাকে দিলাম, এখন তোমার যা ইচ্ছা তাই করো। দময়ন্তী অত্যন্ত শ্রদ্ধাসহ দেবতাদের প্রণাম করে মৃদু হাস্য করে বললেন, রাজেন্দ্র, আপনি প্রেমপূর্বক আমাকে অবলোকন করে আদেশ করুন, আমি আপনার কি সেবা করব? হে প্রভু, আমি আমার সর্বস্ব আপনাকে সমর্পণ করেছি। আপনি আমার প্রেমে বিশ্বাস রাখুন। যেদিন থেকে আমি হাঁসদের মুখে আপনার কথা শুনেছি, সেদিন থেকেই আমি আপনার জন্য ব্যাকুল। আপনার জন্যই স্বয়ম্বর সভার আয়োজন হয়েছে। যদি আপনি আপনার এই দাসীর প্রার্থনা অস্বীকার করেন, তাহলে আমি বিষ পান করে আগুনে পুড়ে অথবা জলে ডুবে বা গলায় ফাঁস দিয়ে মারা যাব।
রাজা নল বললেন, বড় বড় লোকপাল যখন তোমার প্রণয় প্রার্থী, তখন তুমি আমার মতো মানুষকে কেন চাইছ? আমি তো সেই সব ঐশ্বর্যশালী দেবতাদের চরণের ধুলার সমানও নই। তুমি ওদেরই বরণ করো। দেবতাদের অপ্রিয় হলে মানুষের মৃত্যু হয়। তুমি আমাকে রক্ষা করো, ওদের বরণ করে দাও। নলের কথা শুনে দময়ন্তী ভয় পেলেন। তার দু চোখে জল এলো। তিনি বলতে লাগলেন, আমি সব দেবতাকে প্রণাম করে আপনাকেই প্রতিরূপে বরণ করছি। আমি সত্য শপথ করছি। সেই সময় দময়ন্তীর শরীর কাঁপছিল। তিনি হাত জোড় করে দাঁড়িয়েছিলেন। রাজা নল বললেন, ঠিক আছে, তবে তুমি তাই করো, কিন্তু আমি যে এখানে ওদের দূত হয়ে খবর দিতে এসেছিলাম, এখন যদি আমার স্বার্থ সিদ্ধ করি তাহলে সেটি অন্যায় হবে। যদি ধর্ম বিরুদ্ধ না হয় তবে আমি তা করতে পারি। তোমারও তাই করা উচিত। দময়ন্তী আবেগ মিশ্রিত কণ্ঠে বললেন, নরেশ্বর, তার এক নির্দোষ উপায় আছে। সেই অনুযায়ী কাজ করলে আপনার কোনো দোষ হবে না। আপনি লোকপালদের সঙ্গে স্বয়ম্বর সভায় আসবেন। সকলের সামনে আমি আপনাকে বরণ করে নেব। তখন আপনার আর কোনো দোষ থাকবে না। রাজা নল তখন দেবতাদের কাছে এলেন। দেবতারা জিজ্ঞাসা করলে তিনি বললেন, আপনাদের নির্দেশে আমি দময়ন্তীর মহলে গিয়েছিলাম। দ্বারে বৃদ্ধ দ্বারপাল পাহারায় ছিল, কিন্তু আপনাদের প্রভাবে সে আমাকে দেখতে পায়নি। শুধু দময়ন্তী এবং তার সখীরাই আমাকে দেখতে পেয়েছিলেন। আমি দময়ন্তীর কাছে আপনাদের বর্ণনা করেছি, কিন্তু তিনি আপনাদের পরিবর্তে আমাকেই বরণ করতে চান। তিনি বলেছেন, আপনার সঙ্গে সব দেবতা স্বয়ম্বরে এলেও আমি আপনাকেই বরণ করব। এতে আপনার কোনো দোষ হবে না। আমি আপনাদের সব বললাম, এখন সব কিছু আপনাদেরই হাতে। রাজা ভীমক শুভ মুহূর্ত দেখে স্বয়ম্বর সভা ডেকেছিলেন এবং রাজন্যবর্গকে আমন্ত্রণ করেছিলেন। সব রাজা ঠিক সময়ে রাজসভায় এসে নিজ নিজ স্থানে উপবেশন করলেন। সভা পূর্ণ হয়ে গেল। সকলে আসন গ্রহণ করলে সুন্দরী দময়ন্তী তার অঙ্গকান্তিতে রাজাদের বিমোহিত করে রত্নমণ্ডপে এলেন। রাজাদের পরিচয় দেওয়া হতে লাগল। দময়ন্তী এক একজনকে দেখে এগিয়ে যেতে লাগলেন। এক স্থানে নলেরই মতো পাঁচজন রাজা একত্রে বসেছিলেন। দময়ন্তী ভাবতে লাগলেন, এদের মধ্যে আসল নল কে? তিনি যাকেই ভালো করে পরীক্ষা করেন তাকেই আসল বলে মনে হয়। এই পাঁচজনের মধ্যে আসল নল কে তা খুঁজে বার করার কোনো উপায় তিনি খুঁজে পাচ্ছিলেন না। তার বড় দুঃখ হলো। শেষে তিনি স্থির করলেন, দেবতাদেরই শরণ নেওয়া উচিত।
তিনি হাত জোড় করে প্রণাম করে স্তুতি করতে লাগলেন, হে দেবগণ, হংসের মুখে নলের বর্ণনা শুনে আমি তাকে পতিরূপে বরণ করেছি। আমি কায় মনোবাক্যে আর কাউকে পতিরূপে মেনে নিতে পারব না। বিধাতা নিধাধেশ্বর নলকেই আমার পতিরূপে পাঠিয়েছেন এবং আমিও নলের আরাধনা করে তাকে পাওয়ার ব্রত ধারণ করেছি। আমার এই সত্য শপথের প্রভাবেই দেবগণ আমাকে আমার পতিকে চিনিয়ে দিন। ঐশ্বর্যশালী লোকপালগণ, আপনারা আপনাদের রূপ প্রকটিত করুন, যাতে আমি পুণ্য শ্লোক নলকে চিনতে পারি। দেবতারা দময়ন্তীর এই আর্ত বিলাপ শুনে তার দৃঢ় সিদ্ধান্ত, সত্যকার ভালোবাসা, আত্মশুদ্ধি, বুদ্ধি, ভক্তি এবং নল পরায়ণতা দেখে তাকে এমন শক্তি দিলেন যাতে তিনি দেবতা এবং মানুষের পার্থক্য বুঝতে পারেন। দময়ন্তী দেখলেন দেবতাদের শরীরে ঘাম হয়নি, চোখের পলক পড়ছে না, শরীরের নির্মল এবং স্থির, কিন্তু মাটিতে তাদের দেহ স্পর্শ করেনি। এদিকে নলের দেহের ছায়া পড়েছে, দেহে কিছু ময়লা পড়েছে, ঘাম হচ্ছে, চোখের পলক পড়ছে এবং তিনি মাটি স্পর্শ করে বসে রয়েছেন। দময়ন্তী এই লক্ষণ দ্বারা দেবতা এবং পুণ্যশ্লোক নলের পার্থক্য চিনে ফেললেন। তখন তিনি নলকে বরণ করলেন এবং লজ্জা পেয়ে মাথায় ঘোমটা টেনে নলের গলায় বরমালা পরালেন। দেবতা এবং মহর্ষিগণ সাধু সাধু বলে উঠলেন। সভায় উপস্থিত অন্য রাজাদের মধ্যে বিষাদ ধ্বনি শোনা গেল। রাজা নল আনন্দপূর্বক দময়ন্তীকে অভিনন্দিত করে বললেন, কল্যাণী, দেবতারা তোমার সামনে থাকা সত্ত্বেও তুমি যে আমাকে বরণ করেছ, তার জন্য তুমি আমাকে প্রেম পরায়ণ পতি বলে চেনো। আমি তোমার কথা মেনে চলব এবং যতক্ষণ আমার দেহে প্রাণ থাকবে ততক্ষণ তোমাকে ভালোবাসব। একথা আমি সত্য শপথ করে বলছি। দুজনে একে অন্যকে অভিনন্দন জানিয়ে ইন্দ্রাদি দেবতাদের শরণ গ্রহণ করলেন। দেবতারাও প্রসন্ন হলেন। ইন্দ্র বললেন, নল, যজ্ঞে তুমি আমার দর্শন লাভ করবে এবং তোমার উত্তম গতি লাভ হবে। অগ্নি বললেন, তুমি যেখানেই আমাকে স্মরণ করবে সেখানেই আমি প্রকটিত হব। তুমি আমার মতো প্রকাশময় লোক লাভ করবে। যমরাজ বললেন, তোমার রন্ধন করা খাদ্য অত্যন্ত উত্তম হবে এবং তুমি ধর্মে দৃঢ় থাকবে। বরুণ বললেন, তুমি যেখানেই চাইবে সেখানেই জল পাবে, তোমার মালা সুগন্ধে পরিপূর্ণ থাকবে। এইভাবে প্রত্যেক দেবতা দুটি করে বরদান করে নিজ নিজ লোকে চলে গেলেন।
নিমন্ত্রিত রাজারাও বিদায় নিয়ে চলে গেলেন। ভীমক প্রসন্ন হয়ে শাস্ত্রসম্মতভাবে নল এবং দময়ন্তীর বিবাহ দিলেন। রাজা নল কিছুদিন বিদর্ভের রাজধানী কুণ্ডিনপুরমে অবস্থান করলেন। তারপরে ভীমকের অনুমতি নিয়ে পত্নী দময়ন্তীকে সঙ্গে করে নিজ রাজধানীতে ফিরে এসে ধর্ম অনুসারে প্রজা পালন করতে লাগলেন। তার রাজা নাম সার্থক হয়ে উঠল। তিনি অশ্বমেধ এবং আরও নানা যজ্ঞ করলেন। সময় মতো দময়ন্তীর গর্ভে ইন্দ্রসেন নামক এক পুত্র এবং ইন্দ্রসেনা নামক এক কন্যার জন্ম হল। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব কলিযুগের কুপ্রভাব, পাশাতে নলের পরাজয় এবং নগর হতে নির্বাসন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আজ এই পর্যন্তই। রাধে রাধে, হরে কৃষ্ণা।